আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার বোনের বাসায় মিলাত মাহফিল, বোনের শ্বশুরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন হয়েছে। সব কিছু রেডি করা হচ্ছে, খিচুড়ি খাওয়ানো হবে। দুই ডেক খিচুড়ি রান্না করা হয়েছে, রান্না বান্না হচ্ছে। মাংস রান্না করা হয়ে গেছে, এখন খিচুড়ি রান্না করবে। আপনাদের দুলাভাই ছিল সাথে। এটা আমার বোনের শ্বশুর বাড়ি। যে গোলাপি বিল্ডিংটা, এটা আমার বোনের শ্বশুর বাড়ি। এই পাশের গুলো অন্য ভাইদের বাড়ি, চাচাতো ভাইদের বাড়ি। এটা ভাইয়ের বাড়ি, বড় ভাইয়ের বেশ কালারটা। এক ডেক রান্না হয়ে গেছে, এখন আরেক ডেক রান্না হবে। একটা রান্না হয়ে গেছে। আরেক পাতিলের মধ্যে চাল ডাল দেওয়া হচ্ছে রান্নার জন্য।
মিলাদ মাহফিল হয়ে গেছে, এখন বাসায় চলে আসলাম পরদিন সকালবেলা। এটা হলো সিমপাড়া বাজারের রাস্তা। এখন বর্ষাকাল, তাই চারিদিকে পানি জমিনে। এটা হলো বেলতলি খেলার মাঠ, সিমপাড়া মাঠ। এখানে মেলা হয় ফাল্গুন মাসে। ওই পাশেরটা হচ্ছে বেলতলি স্কুল, এটা বেলতলি স্কুল। এই মাঠে মেলা হয় ফাল্গুন মাসে। বাজার থেকে অটো নিয়ে বাসায় চলে যাব। এখান থেকে বিশ টাকা গাড়ি ভাড়া লাগে আমাদের বাসায়। এই অটোতে উঠে চলে যাচ্ছি বাসায়। বেশি সময় লাগবে না, কাছেই কুসুমপুরার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।